যারা বিদেশ যেতে চান তাদেরকে পাসপোর্ট এখান থেকে করা লাগে। এটা হচ্ছে সে আঞ্চলিক পাসপোর্ট অফিস। আর তার পাশেই আছে হচ্ছে আমাদের কুষ্টিয়া টার্মিনাল, বাস টার্মিনাল। এখান থেকে আমাদের বাংলাদেশের প্রত্যেকটা জেলায় এখান থেকে বাস যায়। ধন্যবাদ। এটা হচ্ছে কুষ্টিয়া চৌড়হাস। এই মোড়টাকে বলা হয় বিমান মোড়। এটা খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। এই রাস্তাটা এদিকে চলে গেল কুষ্টিয়া রাজবাড়ি, রাজবাড়ি ঢাকা, এবং এদিকে চলে গেল কুষ্টিয়া খুলনা, খুলনা যশোর, খুলনা যশোর রোড এটা, এবং এটা চলে গেল কুষ্টিয়া মেন শহরের মধ্যে। ধন্যবাদ। এখন আছি কুষ্টিয়া জেলা প্রশাসকের কার্যালয়। এটা জেলা প্রশাসকের কার্যালয়।